Hailuo A I দিয়ে এরকম পাশাপাশি আপনার মন মতো ভিডিও কীভাবে তৈরি করবেন চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওর জন্য প্রম্পট তৈরি করতে হবে। এর জন্য চ্যাট জিপিটি অ্যাপে চলে আসবেন। আসার পরে ফার্স্ট এখান থেকে লিখতে হবে, দেখতে পাচ্ছেন যেহেতু আমি হেলিকপ্টারে উঠবো এরকম একটা ভিডিও তৈরি করবো সেহেতু আমি লিখে দিয়েছি আমি হেঁটে গিয়ে পাশে একটা হেলিকপ্টারে উঠছি এমন ভিডিও তৈরির জন্য প্রম্পট তৈরি করে দাও। একই নিয়মে আপনি যেরকম টাইপের ভিডিও তৈরি করতে চাচ্ছেন অবশ্যই এখান থেকে বাংলাতে লিখবেন, তারপর প্রম্পট তৈরি করতে বলবেন, এমনকি এটা লিখে সেন্ড করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করুন এখান থেকে চ্যাট জিপিটি লিখে আমাকে পাঠাচ্ছে। এবার আপনারা এখান থেকে লেখাটি কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে বাংলাতে দেওয়া রয়েছে, আমরা মূলত এখান থেকে ইংরেজিটা কপি করে নেব। অবশ্যই এখান থেকে আপনার ইংরেজি লেখাটি আপনি কপি করে নেবেন। এরপর আপনাদের ফোনটিতে Hailuo A I app install করে নিতে হবে। এর জন্য সরাসরি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে সার্চ বারে Hailuo A I লিখে সার্চ করে দিলে আপনি পেয়ে যাবেন। অবশ্যই ইনস্টল করে নিয়ে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ফার্স্ট এখান থেকে ক্রসনোতে ক্লিক করে দেবেন। এরপর ওপর দিকে লক্ষ্য করুন লগ ইন অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর অ্যাকাউন্ট খোলার জন্য কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার ফোনে লগ ইন থাকা জিমেল দেখতে পাবেন, যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দেবেন। এবার অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে ওপর দিকে লক্ষ্য করবেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি একশো পঁচিশ ক্রেডিট ফ্রিতে পেয়ে গেছেন। মূলত ক্রেডিট দিয়ে ভিডিওটি বানাতে হবে। এবার ভিডিও বানানোর জন্য লক্ষ্য করুন ইমেজ টু ভিডিও অপশনের মাধ্যমে আপনারা ছবি দিয়ে ভিডিও বানাতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও অপশনের মাধ্যমে আপনারা লেখা লেখার পর লেখা দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন ইমেজ জেনারেশন, আপনার মধ্যে অপশনে লেখা লেখার মাধ্যমে আপনারা ইমেজ জেনারেশন করতে পারবেন। তো যাই হোক, যেহেতু আমি ভিডিও তৈরি দেখাবো সেহেতু দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা নিচের দিকে লক্ষ্য করুন প্রতিটা ভিডিও তৈরির জন্য এখান থেকে পঁচিশ ক্রেডিট কেটে নেবে। যাই হোক, ভিডিও তৈরি করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লিক টু আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে অ্যালবাম এমনকি ক্যামেরা অপশন পেয়ে যাবেন। আপনার চাইলে সরাসরি ক্যামেরা অন করে ছবি তুলতে পারেন, অথবা এখান থেকে অ্যালবাম অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে রিসেন্ট ছবিগুলো পেয়ে যাবেন আপনার ফোনের, অথবা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালবাম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি যে ফোল্ডার ছবি রয়েছে অবশ্যই আপনার ফোনের ফোল্ডারে চলে যাবেন। যাওয়ার পরে যে ছবিটা দিয়ে ভিডিও বানাতে চান অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দেবেন। ছবিটা আপলোড হয়ে গেলে এখান থেকে ছবিটা দেখতে পাবেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এরপর এইখানে আপনারা ক্লিক করে দিয়ে যে লেখাটা আপনি কপি করে আনলেন অবশ্যই এখান থেকে পেস্ট করে দেবেন। আমি এখান থেকে লেখাটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে পঁচিশ দিয়ে লেখা দেখতে পাচ্ছেন ইংরেজিতে, অপশনে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন এখান থেকে ভিডিওটা জেনারেটিং হবে। এবার একশো পার্সেন্ট প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন ভিডিওটা জেনারেট করা হয়ে গেছে। এবার ভিডিওটা আপনার ফোনে সেভ করার জন্য এখান থেকে ভিডিওর উপর ক্লিক করে দেবেন। এমনকি দেখুন আমার সেই ভিডিওটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, এবার ভিডিওটা ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন উইথ ওয়াটারমার্ক অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ডাউনলোডিং হবে। এমনকি দেখতে পাচ্ছেন ডাউনলোড সাকসেসফুল, অর্থাৎ ডাউনলোড করা হয়ে গেছে।